বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগের নৈশরাই এলাকায়। মৃতের নাম স্বরূপ কাইতি, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার গোপালবেড়া গ্রামে। জানা গেছে, স্বরূপবাবু আরামবাগের একটি নার্সিংহোমে কাজ করতেন। এদিন দুপুরে তিনি আরামবাগ থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় আরামবাগ বর্ধমান রাজ্য সড়কের আরামবাগের নৈশরাই এলাকায় তার বাইক নিয়ন্ত্রণ হারিয়ে একটি পিলারে ধাক্কা মারে। এরপর আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্বরূপবাবুকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
এইটা লেগেছে হচ্ছে দাড়িটা।
একটা ব্যক্তি আরামবাগ থেকে বর্ধমান দিকে যাচ্ছিল, গাড়ির গতি খুবই বেশি ছিল। সে পিচ রাস্তা থেকে একদম রাস্তার ধারের দিকে চলে আসে প্রচণ্ড গতিতে। যে বিশ্রাম ঘরের পাশে একটা লোহার থাম ছিল, তাতে ধাক্কা মারতেই ওখানেই স্পটেই মারা যায়।
ঘটনাটা ঘটেছে তিনটে চল্লিশ বাজে। আমি রাস্তার ডান দিকে বসে আছি, বাঁ দিকে রাস্তার বাঁ দিকে বিশ্রামখানা আছে পত্রিকালয়। পত্রিকালয়ে একটা পিলার থাকে, পিলারটাতে ও বর্ধমান দিকে যাচ্ছিল, আরামবাগ থেকে বর্ধমান দিকে যাচ্ছিল। গাড়িটা একটু জোরেই যাচ্ছিল, হুম, যেয়ে বাঁ দিকে যেয়ে পিলারটাকে মারে। পিলারটাকে মারার পর ও পড়ে যায়। পড়ে যা পড়ে যাওয়ার পর আমি জল নিয়ে যেয়ে ওর কাছে দাঁড়িয়েছি। সামান্য জল একটু দেওয়ার পর দেখা যায় যে ও মারা যায়। তারপরে আমি লোকজন ডাকলাম, ডেকে তারপর সবাই এলো, এসে পুলিশ পুলিশকে সব খবর দেওয়া হলো। খবর দেওয়ার পর পুলিশরা এলো, এসে দেহটা উদ্ধার করে নিয়ে তারা আরামবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে। মনসুর খাঁ, চন্দ্রপুর।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।